মার্কিন যুক্তরাষ্ট্রের এখানকার অ্যাম্বাসেডর পিটার হাস তিনি আসছিলেন। তিনি আসে আমাদের সঙ্গে যে আলোচনা করেছেন যে আঠাশ তারিখে যে তারা BNP যেটা বিরাট কর্মসূচি দিয়েছে, যেখানে যে অনেক লোককে তাকে নিয়ে আসবে, তোমরা রাস্তাঘাট বন্ধ করে দিবা কিনা কিংবা তোমরা কি অন্য কিছু করবা কিনা। আমরা বলছি যে আমাদের
দর্শক, মজাই মজা, এই আওয়ামী লীগের মন্ত্রীরা কিভাবে ধরা খায় তার একটা নমুনা এখন দেখবেন। ধরা কিন্তু আমরা খাই না, ওদের কথায় ওরাই ধরা খেয়ে যায়। আজকে আপনি দেখেন যে এই BNP একটা মহাসমাবেশ ডেকেছে আঠাইশে অক্টোবর। তো সেই উপলক্ষে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছিলেন তিনি, এবং এসে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে কথা বলেছেন। তো বৈঠক শেষে পিটার হাস সুন্দর বেরিয়ে গেলেন। তো বেরিয়ে যাওয়ার পরে সাংবাদিকরা জিজ্ঞেস করলো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে পিটার হাস কি বলেছিলেন।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা রাজনীতিবিদরা কি বলে সে উত্তর তো আমি দিতে পারবো না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ঢাকা শহরে আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, রুটিন চেকপোস্ট চলবে, রুটিন মাফিক অপরাধী ধরার জন্য, ওয়ারেন্টের আসামি ধরার জন্য, মামলার আসামিদের ধরার জন্য আমাদের পুলিশের অভিযান অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো আগামী আঠাশ অক্টোবরের মহাসমাবেশ নিয়ে একই তথ্য দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মহাসমাবেশ নিয়ে একই বললেন ডিবির প্রধান হারুনুর রশিদ। তো আমি আপনাদের কাছকে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, মজাই মজা, এই আওয়ামী লীগের মন্ত্রীরা কিভাবে ধরা খায় তার একটা নমুনা এখন দেখবেন। ধরা কিন্তু আমরা খাই না, ওদের কথায় ওরাই ধরা খেয়ে যায়। আজকে আপনি দেখেন যে এই BNP একটা মহাসমাবেশ ডেকেছে আঠাইশে অক্টোবর। তো সেই উপলক্ষে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছিলেন তিনি, এবং এসে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে কথা বলেছেন। তো বৈঠক শেষে পিটার হাস সুন্দর বেরিয়ে গেলেন। তো বেরিয়ে যাওয়ার পরে সাংবাদিকরা জিজ্ঞেস করলো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে পিটার হাস কি বলেছিলেন। আমি একটু পড়ে শোনাই। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বিএনপির কর্মসূচিতে রাস্তা বন্ধ হবে কিনা তা জানতে চেয়েছেন মার্কিন রাষ্ট্রদূত। মানে আগামী আঠাইশে অক্টোবর বিএনপির মহাসমাবেশে রাস্তা বন্ধ করা হবে কিনা তা জানতে চেয়েছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন যে আমাদের এই ধরনের কোনো পরিকল্পনা নেই, তারা যদি শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ করে তাহলে আমাদের কিছু করার নেই। দর্শক, আমি একটু অবাক হলাম যে মার্কিন রাষ্ট্রদূতের মতো একজন বিজ্ঞ কূটনীতিক তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে জিজ্ঞেস করবেন রাস্তা বন্ধ হবে কিনা, এটা বিশ্বাসযোগ্য?
তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করবেন যে বিএনপি সমাবেশ উপলক্ষে রাস্তাঘাট বন্ধ না খোলা থাকবে। এটা আমি তখনই কিন্তু বিশ্বাস করিনি, বাট এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তো আমি একটু ওয়েট করতেছিলাম। তার কিছুক্ষণ পরেই কিন্তু বিভিন্ন গণমাধ্যমে মার্কিন দূতাবাস একটা বার্তা পাঠিয়েছে, সেই বার্তাটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। মানব জমিনের খবর, মানব জমিন লিখেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পিটার হাসের বৈঠকে রাস্তা বন্ধ প্রসঙ্গে কোনো আলোচনাই হয়নি বলেছেন মার্কিন দূতাবাস। দেখেন আপনি কেমনে ধরা খায়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকে আঠাইশে অক্টোবর রাস্তা বন্ধ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা হয়নি, ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মুখপাত্র এই তথ্য জানিয়েছেন। দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে যে পিটার হাস শান্তিপূর্ণ বিক্ষোভ এবং রাজনৈতিক প্রক্রিয়ায় বাধাহীনভাবে জনগণের অংশগ্রহণের গুরুত্ব ব্যক্ত করেছেন। আবারও পড়ি, কারণ আমি এটা নিয়ে আলোচনা করব। পিটার হাস শান্তিপূর্ণ বিক্ষোভ এবং রাজনৈতিক প্রক্রিয়ায় বাধাহীনভাবে জনগণের অংশগ্রহণের গুরুত্ব ব্যক্ত করেছেন। মানে একদম নগদে স্বরাষ্ট্রমন্ত্রী ধরা খেয়ে গেল, একদম মুখের উপর বলে দিল যে আপনি মিথ্যা কথা বলেছেন। এবং মার্কিন দূতাবাসের বিবৃতি কিন্তু এটাই প্রমাণ করে যে স্বরাষ্ট্রমন্ত্রী মিথ্যা কথা বলেছেন এবং এটা মার্কিন দূতাবাস তাদের বিজ্ঞপ্তিতে বুঝিয়ে দিয়েছে। দর্শক, আমার সূত্র আমাকে জানিয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস গিয়েছিলেন হুঁশিয়ারি দিতে যে যদি আঠাইশে অক্টোবর বিএনপি সমাবেশে কোনো রকমের ঝামেলা করা হয়, যদি রাস্তা বন্ধ করা হয়, মানুষকে আসতে বাধা দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয়, তাহলে কিন্তু কঠোর পরিণতি ভোগ করতে হবে। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, না, আমাদের তো এরকম কোনো পরিকল্পনা নেই, তারা যদি শান্তিপূর্ণভাবে পালন করে আমরা কেন বাধা দেব, এটা ওদের গণতান্ত্রিক অধিকার ইত্যাদি ইত্যাদি। তখন পিটার হাস বলেছিলেন যে আপনাদের নেতাদের বক্তব্য শুনে তো তা মনে হয় না, আপনাদের সাধারণ সম্পাদক বলতেছেন যে শাপলা চত্বরের মতো পরিণতি হবে, দশই ডিসেম্বরের মতো পরিণতি হবে, আবার আপনাদের হাসান মাহমুদ বলতেছেন যে ঢাকা আমাদের দখলে থাকবে, আবার রাস্তায় রাস্তায় শামিয়ানা টানানো হবে ইত্যাদি ইত্যাদি, আপনারা হুমকি দিয়ে যাচ্ছেন। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে এগুলো রাজনৈতিক বক্তব্য, আমরা আমাদের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য এসব বক্তব্য আমরা ব্যবহার করি, কিন্তু এসব বক্তব্যের বাস্তব কোনো ভিত্তি নাই। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আমি কথা দিলাম আপনাকে যে কোনো বাধা দেওয়া হবে না এবং শান্তিপূর্ণভাবে বিএনপি তাদের কর্মসূচি কোনো প্রকার বাধা ছাড়াই তাদের মহাসমাবেশ শেষ করতে পারবে। তখন পিটার হাস বলেছেন যে ঠিক আছে, কিন্তু মনে রাখবেন আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেছেন যে বাংলাদেশে একটি অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য এই সরকার বদ্ধপরিকর, শুধু বললেই হবে না, আমরা কাজেও তা দেখতে চাই। কাজেই আঠাইশে অক্টোবর বিএনপির মহাসমাবেশে আমরা কোনো ঝামেলা দেখতে চাই না, ঝামেলা যদি করেন তাহলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। তো এই এইটাকেই মার্কিন দূতাবাস আরো ভদ্রভাবে আর কি, মানে কূটনৈতিকভাবে কি বলেছে, কূটনৈতিকভাবে বলেছে যে পিটার হাস শান্তিপূর্ণ বিক্ষোভ এবং রাজনৈতিক প্রক্রিয়ায় বাধাহীনভাবে জনগণের অংশগ্রহণের গুরুত্ব স্বরাষ্ট্রমন্ত্রীকে বুঝিয়েছেন। খেয়াল করবেন, মানে কূটনৈতিক ভাষায় জনগণের অংশগ্রহণের গুরুত্ব এটা স্বরাষ্ট্রমন্ত্রীকে বুঝিয়েছেন। তো এই হচ্ছে কি অবস্থা। এবং দর্শক আপনারা দেখবেন যে হুমকি ছাড়া কোনো কথাই বলতে পারে না। পিটার হাস কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেল? না গেলে তো পারত। পিটার হাস গিয়েছেন কারণ তিনি এই আওয়ামী লীগের নেতাদের অনবরত হুমকি ধামকিতে বিরক্ত।
তিনি বলছিলেন তোমরা কি আসা যাওয়া বন্ধ করে দিবে কেন? আমরা বললাম, আসা যাওয়া বন্ধ আমরা কেন করব? মার্কিন যুক্তরাষ্ট্রের এখানকার অ্যাম্বাসেডর পিটার হাস তিনি আসছিলেন। তিনি এসে আমাদের সঙ্গে যে আলোচনা করেছেন যে আঠাশ তারিখে যে তারা BNP যেটা বিরাট কর্মসূচি দিয়েছে, যেখানে যে অনেক লোককে তাকে নিয়ে আসবে, তোমরা রাস্তাঘাট বন্ধ করে দিবা কিনা কিংবা তোমরা কি অন্য কিছু করবা কিনা। আমরা বলছি যে আমাদের আমাদের ওই ধরনের কোনো প্রোগ্রাম আমাদের নেই। আমরা মনে করি তারা যেই এই রাজনৈতিক যেই ই দিয়েছেন, এজেন্ডা দিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে করে যাবে। শান্তিপূর্ণভাবে তারা যদি এই ইটা করে, তাদের যে অ্যানাউন্সমেন্ট যে আঠাশ তারিখে লক্ষ লক্ষ লোকের সমাবেশ ঘটাবে, সেটা যদি শান্তিপূর্ণভাবে মানে শেষ করেন তাহলে আমাদের কিছু বলার নেই। তারপরে আমরা রিকোয়েস্ট করব যে ঢাকা শহর এমনিই খুব যানজটপূর্ণ শহর, দুই কোটির উপরে লোক বসবাস করে, ঢাকার মানুষ রাস্তাঘাটও এমনই যানজটপূর্ণ থাকে, সেইখানে যদি এই দশ লক্ষ লোক এখানে ঢুকে কিংবা আরও যদি বেশি লোক ঢুকে তারা যেটা তারা বলছেন, তাহলে তো একটা মিসম্যাচ হয়ে যাবে কমিউনিকেশন, এইটা সেটা, সেইগুলো যাতে তারা না করে সেটার জন্য আমরা রিকোয়েস্ট করব। তিনি বলছিলেন যে তোমরা কি আসা যাওয়া বন্ধ করে দিবে কেন? আমরা বললাম, আসা যাওয়া বন্ধ আমরা কেন করব? তো ঢাকায় তো সবারই প্রয়োজন, ঢাকায় আমাদের একটা রুগীর প্রয়োজন, বিদেশে যে যাওয়ার হলে ঢাকায় আসার প্রয়োজন, সব কিছু তো ঢাকা কেন্দ্রিক। কাজেই আমরা কেউ আসা যাওয়া আমরা বন্ধ করার কোনো প্রশ্নই আসে না। তারা আসবে, তারা যাবে, সেখানে আমাদের কোনো ই করবো না, আমরা বাধা দিব না কিংবা আমরা তো কোনো চিন্তাও করছি না। আমরা শুধু এইটুকুই বলবো যে তারা যেন কোনো ভায়োলেন্সে লিপ্ত না হয়, তারা যেন রাস্তাঘাট বন্ধ না করে রাস্তাঘাট চলাচল মানে জায়গাটা যেন তারা সচল রাখে, এইটুকুই আমাদের রিকোয়েস্ট। তাকেও আমরা জানিয়ে দিয়েছি যে আমরা এইটুকুই রিকোয়েস্ট তাদের করব।
রাষ্ট্রদূত এসে একটা রাজনৈতিক দলের নির্দিষ্ট একটা কর্মসূচি নিয়ে আপনাদেরকে আপনাদের কাছে জানতে এসেছে, এটা কি আসলে কূটনৈতিক শিষ্টাচারের ভেতরে পড়ে কিনা বা কি কিভাবে দেখছেন?
এই প্রশ্নটা তো আমি আপনাকে কাছে করতে চাই। আমার কথা হচ্ছে যে তিনি আসছেন, তিনি একটা রাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, আমরা তাকে উত্তর দিয়েছি। এটা করতে পারে কি পারে না সেটা আমার দেখার বিষয় নয়, সেটা আমাদের পররাষ্ট্রমন্ত্রী মহোদয় আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় আছেন, এবং আমার কাছে আপনারও প্রশ্ন, এ প্রত্যেকটা এই সমস্ত ব্যাপারে বোধহয় কিছুটুকু সংযম হ্যাঁ নেওয়া উচিত।
জি, মাননীয় মন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রী কিছুক্ষণ আগে বলছেন যে আঠাশ তারিখ আওয়ামী লীগের দখলে রাজপথ থাকবে। এই ক্ষেত্রে বিএনপিও কর্মসূচি দিছে, কোনো ভায়োলেন্স হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এগুলো রাজনৈতিক বক্তব্য, এটা রাজনৈতিক বক্তব্য, এটা আমাদের নেতাদের উজ্জীবিত রাখার জন্য আমাদের রাজনৈতিক নেতারা বলবেই এগুলো। এগুলো রাজনৈতিক বক্তব্য, কেউ বলবে আমরা দখলে রাখবো, কেউ বলবে তারা দখলে রাখবো। আমাদের কথা, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আমার কথা হলো যে যেই যেই কর্মসূচি দেখ, যেই যেই প্রোগ্রামই দেখ, রাস্তাঘাট না বন্ধ না করে যেন চলাচলের বিঘ্নতা না ঘটিয়ে সাধারণ মানে মানুষের যেন কোনো ভোগান্তি না হয়, সেটার জন্য আমি রিকোয়েস্ট রাখবো।
মাননীয় মন্ত্রী, আপনি যেটা বললেন যে এখতিয়ারে পড়ে কিনা রাষ্ট্রদূতের, এটা আমাদের কাছে প্রশ্ন আপনি করলেন, তো আপনি তো তার সঙ্গে মিটিং করে তথ্য দিয়ে দিলেন, মানে এই তথ্যগুলো দেয়াটা কি তার বাধ্যতামূলক কিনা, মানে উনি কে?
না না, তথ্য আমরা যতটুকু দেওয়ার ততটুকু দিয়েছি। আমরা আমাদের কাছে একটা রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাতে আসছে, তার জিজ্ঞাসা আমাকে করতেই পারে যে কি আপ তোমরা কি ব্যবস্থা নিয়েছো, কোনো ভায়োলেন্স হবে কিনা, এটা প্রশ্ন জিজ্ঞাসাই করতে পারে। তো সেই জায়গায় আমরা সেইটুকু আমরা মেনটেন করেছি, আমরা সেইটুকুই দিয়েছি, যতখানি প্রয়োজন ততখানি দিয়েছি।
এক সময় এই ঢাকা শহরে এক দল সমাবেশ করতো, আরেক দলকে সমাবেশ করতে দেওয়া হতো না। এরকম ঘটনা আমরা ঢাকা, আমরা যখন ছাত্র ছিলাম আমরা দেখেছি। বিরোধী দল মত প্রকাশের স্বাধীনতা পেত না, সেখানে তারা সভা সমাবেশ করতে পারতো না। এখন দেখেন ঢাকা শহরে একই দিনে তিনটা দল, চারটা দল তারা সমাবেশ করছে, বড় বড় মহাবেশ সমাবেশ করছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আমরা প্রত্যেকটা সমাবেশকে আমরা নিরাপত্তা দিচ্ছি এবং কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এবং সে আমি মনে করি যেহেতু অনেকগুলি মহাসমাবেশ হয়েছে, সারা বাংলাদেশে অনেক মহাসমাবেশ হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এটাও আমরা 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 আশাবাদী যে আঠাইশ তারিখেও এ ধরনের কোনো ধরনের আপনারা যেটা আশঙ্কা, এ ধরনের কোনো আশঙ্কা কোনো সম্ভাবনা নাই। তবে এই আশঙ্কা আপনাদের কাছে যেমন আশঙ্কা যেমন আপনারা বলছেন, সেই আশঙ্কাকে ঘিরেই কিন্তু আমরা আমাদের সিকিউরিটি প্ল্যান আমরা রাখি এবং আমরা প্রত্যেকটা সমাবেশে যতগুলি দলের সমাবেশ থাকে প্রত্যেকটা দলের সমাবেশে আমাদের মাননীয় কমিশনার সাহেব, উনি কমিশনার মহোদয়, উনি পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা নিয়োগ করে সেখানে, এবং সেখানে অতীতে যেভাবে সুন্দরভাবে সমাবেশগুলি অনুষ্ঠিত হয়েছে এবং সম্পন্ন হয়েছে, আমি মনে করি এটা পরবর্তী যেটা হয় আঠাশ তারিখ সেটা হবে। এটা আপনারা সবসময় দেখেছি যে সমাবেশের আগে আপনারা এগুলি বলেন যে কোনো আশঙ্কা আছে কিনা, এটা বলেন, এটা আসলে আপনারা বলেন এবং আমরা কিন্তু আপনাদেরকে বারবারই বলেছি কোনো আশঙ্কা নেই। তা আমি আশা করি সামনের যে সমাবেশটা সে এরকমভাবেই আমরা পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা দিব। যত দল আমাদের কমিশনার মহোদয় যাদেরকে অনুমতি দিবেন সমাবেশ করার, প্রত্যেকটা দলকেই আমরা পর্যাপ্ত সংখ্যক সিকিউরিটি দিয়ে যাতে আইন শৃঙ্খলা ঠিক থাকে, সাধারণ মানুষ যেন স্বাচ্ছন্দ্যে আসতে পারে এবং কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে লক্ষ্যে আমাদের পুলিশ আমরা কাজ করব। ধন্যবাদ।
হারুন ভাই, হারুন ভাই, শেষ শেষ একটু বলবেন যে আমি একটু আশঙ্কাটা শুধু
শেষ শেষ করেন।
ভাই ওবায়দুল কাদের কি বলছিলাম? হ্যাঁ,
আশঙ্কাটা শুধু আমরা করি বিষয়টা তা না। আওয়ামী লীগের সভা সমাবেশে আমরা দেখছি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নানক ভাই সেদিন বলেছে যে ঢাকাতে বিএনপি নেতাকর্মী ঢুকে গেছেন, দশ লাখ জড়ো হবে। এই তথ্যগুলো তো নিশ্চয়ই গোয়েন্দাদের কাছ থেকেই পায়। আপনাদের কাছে স্পেসিফিক কি তথ্য আছে? বিএনপি নেতাকর্মী কি ঢাকায় ঢুকে গেছে?
সেটা তো আপনাকে জানাবো না, গোয়েন্দা তথ্য তো আমি জানাতে বাধ্য না।
স্যার, এই
আসলে আপনারা যে কথাটা বলেছেন,
এ প্রসঙ্গে আসা আমার।
এই পলিটিক্যাল প্রসঙ্গের কথা না বলা বেটার, আর কথা বলার দরকার নেই।
হ্যাঁ
আপনি মূল ব্রিফিং হয়ে গেছে স্যার।
না, বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের কোনো গোয়েন্দা তথ্য বাহিরে যাওয়ার কথা না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা রাজনীতিবিদরা কি বলে সে উত্তর তো আমি দিতে পারবো না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ঢাকা শহরে আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, রুটিন চেকপোস্ট চলবে, রুটিন মাফিক অপরাধী ধরার জন্য, ওয়ারেন্টের আসামি ধরার জন্য, মামলার আসামিদের ধরার জন্য আমাদের পুলিশের অভিযান অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।